আজকে আমার বেবি খুব এক্সাইটেড, কারণ প্রায় 15 দিন আগে ওর মামা ওর জন্য স্কুটি কিনে রাখছে। এই যে এই কালারটা না, ব্লু কালার, এটা এটা ও এই কালারটা কিনে রাখছে।
ওইটা সাইন। হুম।
তো আমার মেয়ে হচ্ছে জানে, ও সব বুঝে, ওরে বলছি তোমার মামা স্কুটি কিনে রাখছে।
ইয়েস।
এখন আজকে আমার ভাই আসছে প্রায় 2 মাস পর, তো ভাগ্নির জন্য গিফট নিয়ে আসছে। এখন আনবক্সিং করব। ও ও আর এই যে আরেকটা গিফট, চকলেট। মামা কালকে কেক কিনে দিবে, হ্যাপি বার্থডে করবে। আর আমার মেয়ে হচ্ছে মামা আসলেই হ্যাপি বার্থডে করে।
মামা লোকেন
চকলেট নিয়ে আসছে, অনেক ধরনের খাবার নিয়ে আসছে।
ছুরিটা নিয়ে আসো তাইলে।
ছড়ি নিয়ে আসবো এটা দিয়ে, তাই না মাইনা ছিঁড়া ফেলাই।
হুম।
কষ্টিপে তো লাগাইছে অনেকগুলা।
হুম।
হ্যাঁ, chocolate, scooty, oh my god, so happy baby.
Wow.
মানে আমার ভাই আসছে 5 মিনিট হয়, আসার পর মানে ওর ফ্রেশও হইতে দেয় নাই, স্কুটি এখনই খুলবে, স্কুটি এখনই খুলবে, এত হ্যাপি স্কুটি দেখার জন্য। ও মাই গড, মামাকে thank you বলো
Welcome.
Finally, wow, পেয়ে গেছে স্কুটি বেবির। Yes, wow,
Scooty.
দেখি এটা তুই লাগায় দে।
Mama, you happy? Bye না।
Say yes, I'm happy.
Happy.
Thank you so much.
Thank you so much.
Fly kiss? Okay. নে এটা তুই লাগায় দে।
দাও মামাকে দাও।
এখন হচ্ছে ব্রেক লাগাচ্ছে, ডান্ডা ডান্ডা মেরে ঠান্ডা। তুমি পারবে এটা চালাতে? ও বেবি পান্ডাইলা, ওরে আমার ময়না পাখিটা, বাহ, দেখছো জীবনের প্রথম কিভাবে চালায়।
হুম।
ওরে আমার ময়না পাখি,
ওয়াও।
ওরে মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাপি বেবি, হ্যাপি? যা তুই ফ্রেশ হ।